আবার আজরাইল এলো ফিরে, দাঁড়িয়ে দূরে সব শুনিয়ে দিল। সব শুনিয়া মুসা করিল মোনাজাত, খোদা গো আমি কি করব বলো। কেন আজ না হয় কাল মরিতে যে হবে, এত গায়াতে নিয়ে লাভ কি হবে। আজ না হয় কাল মরিতে যে হবে, এত গায়াতে নিয়ে লাভ কি হবে। কিন্তু আমি যদি আজ মারা যাই, আমার বিবি বাচ্চাদের কে হবে, আমার বিবি বাচ্চাদের কে হবে। তখন আল্লাহ বলছে, আল্লাহ বলে মুসা তুমি জানো না, আমি রিজিক রেখেছি সবার তরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার। আজরাইল আলাইহিস সালাম হলো আল্লাহ পাকের খাদিম, আর মুসা নবী হলো আল্লাহ পাকের বন্ধু। এখন বন্ধুর কাছে যখন আমার, ধরেন আমার খাদিম আমার বন্ধুর কাছে কিছু দিতে গেল বা কিছু আনতে গেল, সে কি সেখানে গিয়ে মস্তানি করতে পারবে? পারবে কি? পারবে না, সম্মানের সঙ্গে করতে হবে। এখন আল্লাহ পাক এক একটা নবীর হাতে সত্তরটা জোয়ান যোদ্ধার ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। এখন যখন এই কথা বললেন, আর মুসা আলাইহিস সালাম দেখলেন সাধারণ মানুষ একটা এসে আর মস্করা করছে, ফাজলামি মারছে, একটা চড় মেরেছিলেন। একটা চড় এমন মেরেছিলেন যে আজরাইল আলাইহিস সালামের একটি চোখ খারাপ হয়ে গেছিল। হালাকি পরে ঠিক হয়ে গেছে, কারণ সেটা তো কোনো ব্যাপার নয়, আল্লাহ পাক কোন বলবে হয়ে যাবে, সেটা ব্যাপার নয়। কিন্তু একটা চড় মেরেছিলেন, একটা চোখ খারাপ হয়ে গিয়েছিল। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। আল্লাহ নিরাকার নেই কোনো আকার, হর জররা বজরে বিরাজ করে। ওগো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, ওগো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, সব কিছু দেখা পাই কে কি করে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার, আল্লাহ নিরাকার নেই কোনো আকার। কোরআন শরীফের আয়াতে আল্লাহ করিল পরিষ্কার ঘোষণা। কি ঘোষণা? আমি আল্লাহ জাগা জানে, সৃষ্টির কেহ তা জানে না।
আমি জানি, আপনি জানি যে এই পরেক্ষণে আমাদের মধ্যে থেকে কে ইন্তেকাল করবে আর কে বাড়ি ফিরে যেতে পারবে কেউ জানি না। আল্লাহ বললেন আনা আলিমুল গায়ব, আমি হলাম আলিমুল গায়ব, সব কিছুর খবর রাখনেওয়ালা। আর কেউ এই জমিনে কুল কায়নাতে আর কেউ নেই। আল্লাহ পাক যখন আদম জাতকে, মানব জাতকে যখন সৃষ্টি করবেন, ফারিস্তাদেরকে ডেকে বলল, ফারিস্তারা শোনো, আমি একটা জাত দুনিয়াতে আবার জন্ম বানাতে চাই। ফারিস্তারা বলল আল্লাহ কি? বলে মানব জাত বানাতে চাই। ফারিস্তারা বলল আল্লাহ তুমি দেখোনি এর পূর্বে, কোরআন শরীফের কথা বলছি, আল্লাহ পাক বলছে তুমি, ফারিস্তারা বলছে তুমি কি, আপনি কি দেখেননি এর আগে আপনি যে জিন জাতিকে দুনিয়াতে পাঠিয়েছিলেন তারা পৃথিবীর মধ্যে কি তাণ্ডব করেছিল, আপনি আবার মানুষ পাঠাবেন? আল্লাহ বললেন আমি হলাম আলিমুল গায়ব, আমি যা জানি তোমরা তা জানো না। এর প্রমাণ আল্লাহ পাক ফারিস্তাদেরকে দিয়েছিল যখন আমাদের পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন বানালেন, তখন যখন তার রুহের মধ্যে, তার দেহের মধ্যে যখন রুহটা ফুঁকে দেওয়া হয়েছিল, রুহটা যাওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম একটা শব্দ বলেছিল যা ফারিস্তারা কোনোদিন সেই শব্দ শোনেনি। বলতে পারেন সেটা কি? আদম আলাইহিস সালামের যখন রুহ দেওয়া হলো, নাকের মধ্যে থেকে গেল, রুহুটা নাকের মধ্যে থেকে দেওয়া হলো। নাকের মধ্যে যখন একটু পালক ফালক কিছু দেবেন, দেখবেন সুড়সুড়ি লাগে না? লাগে তো? যখন সুড়সুড়ি লাগে মানুষের কাশি হয়, কাশে না? কাশলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আমরা কোত্থেকে শিখেছি? জন্মের পরে মানুষ করে শুনেছি, আলেমরা বলতে শুনেছি, তাই আমরা জেনেছি। কিন্তু আদম আলাইহিস সালামের সবে মাত্র রুহু দেওয়া হলো, ওনাকে কে শিখিয়েছিল? কে শিখিয়েছিল? আল্লাহ পাক তাকে সব জ্ঞান দিয়ে পাঠিয়েছিলেন। যখন রুহু গেল আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে ফারিস্তারা চেয়ে আছে, হায় রে এ কি কথা বলে। আল্লাহ পাক একটা মাটির পুতুল বানালো, তার মধ্যে রুহু দিল, সে রুহু হায়াত পাওয়ার জিন্দেগি আসার সঙ্গে সঙ্গে সে আলহামদুলিল্লাহ বলল, যা আমরা কখনো শুনিনি। তখন আল্লাহ পাক বলেছিল, দেখো আমি যে মানব বানাবো বলেছিলাম, যে শব্দ তোমরা কোনোদিন শোনোনি, জানো না, দেখো সে জন্ম হওয়ার পরেই সে সব বলে দিল, সে সব জানে। ফারিস্তারাও তাকে ইন্টারভিউ নিয়েছিল, ইন্টারভিউতে তিনি সব সাকসেস হয়েছিলেন। যাই হোক, কবি লিখছেন শুনুন।
কোরআন শরীফের আয়াতে আল্লাহ করিল পরিষ্কার ঘোষণা, আমি আল্লাহ জাগা জানি, সৃষ্টির কে গোতা জানে না। আমি মরিতাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি মরিতাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি বিনা মেঘেতে বজ্র ফেলিয়া জ্বলন্ত আগুনকে বরফ করি, জ্বলন্ত আগুনকে বরফ করে। সৃষ্টি জাহানের খালিক মালিক, সৃষ্টি জাহানের খালিক মালিক, অসম্ভবকে যিনি সম্ভব করে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
আল্লাহ পাক চাইলে সবকিছু সম্ভব। আপনি যে ছেঁড়া কাঁথায় শুয়ে আছেন, বলে ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন, আল্লাহ চাইলে এটা কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার। পরের দিন সকালে দেখবেন কোনো একজন মুহাজির এসে আপনাকে বলল, ভাই আমি অনেক টাকার মালিক, আমি তোমাকে এই টাকাটা হাদিয়া করছি, এক কোটি টাকা আপনাকে দিয়ে গেল। আল্লাহ পাক তাকে এত দিয়েছে যে কোটি টাকা তার পকেটের একটা দশ টাকা, আমাদের পকেটের দশ টাকার মতো, সে আপনাকে এক কোটি দিয়ে আপনাকে মালবান বানিয়ে চলে গেল, কারণ আল্লাহ তাকে পাঠিয়েছে। তারপর লিখছেন শুনুন,
মুসা নবীর রূহ কবজ করতে আজরাইল এসে দাঁড়িয়ে গেল, বলে এসেছি তোমায় নিয়ে যেতে, এখনই আমার সঙ্গে চলো। তখন কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল। কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল। কেঁদে কেঁদে ফিরে গিয়ে আজরাইল আল্লাহকে বলিতে লাগিল, আল্লাহকে বলিতে লাগিল। কি বলে? মুসা মেরেছে আমায় আর বলেছে, মুসা মেরেছে আমায় আর বলেছে, আসলে আবার তোকে রাখবো ধরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
আরো কি বলেছিল মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম বলছে দেখুন,
আর বলেছে বলবে খোদাকে, মুসা বলেছে আসবে না। কেন? আমার যত উম্মত উম্মতে কে করবে তাদের দেখা শোনা।
যখন এই কথা আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে মুসা নবী এই কথা বলেছে, তখন আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে কি বলছে দেখুন,
আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও। আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও, একটি দুম্বার গায়ে যত লোম তত গায়াতে পাবে তুমি যদি চাও, তত গায়াতে পাবে তুমি যদি চাও। তবে ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ঠিক সেদিন তুমি যাবে মরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
যখন এ কথা বললেন, আল্লাহ পাক জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবের একদিন না একদিন মৃত্যুর স্বাদ তাকে চাখতে হবে। আমরা কেউ মরে ফানা হয়ে যাব না, শেষ হয়ে যাব না, the end হয়ে যাবে, আমরা সবাই মারা যাব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে তার কাছে ডেকে নিয়ে যাবেন এই দুনিয়ার কাজকর্মের হিসেব নেওয়ার জন্য। কিন্তু আমরা সব বিলীন হয়ে যাওয়ার জাত আমরা নই, বিলীন হয়ে যাব। আল্লাহ পাক মানব জাতিকে বিলীন হওয়ার জন্য বানাননি, এই দুনিয়াতে দিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। এখান থেকে পরীক্ষার যে ফলটা নিয়ে যাব সেই হিসাবে আল্লাহ পাক দুটি জায়গা বানিয়েছে, একটা জাহান্নাম একটা জান্নাত, সেখানে ডিভাইডেড করে দেওয়া হবে। আর এই উম্মাতে মুহাম্মাদি একদিন না একদিন যে কলেমা পড়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে, খালিক মালিক বলে, আল্লাহ নবীকে নবী বলে, যার রিসালাতকে যার নবুয়াতকে স্বীকার করেছে, সে জাহান্নামী হলেও একদিন না একদিন সে সেই জাহান্নামের সাজা ভোগ করে নিয়ে আবার সে জান্নাতে কাম ব্যাক করবে, ফিরে আসবে। এটা এই উম্মাতের আল্লাহ পাক একটা স্পেশাল পাওয়ার দিয়েছে, স্পেশাল কিছু দিয়েছে, সেটা শুধু এই উম্মাতে মুহাম্মাদির জন্য, আর কারোর জন্য নয়। এখন মুসা নবী যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ পাক বললেন অবশ্যই অবশ্যই তোমাকে আমি হায়াত বাড়িয়ে দেবো, ঠিক আছে, কিন্তু একদিন না একদিন তোমাকে চলে আসতে হবে। তখন আল্লাহর নবী তো আল্লাহর নবী, তখন সে কি বলছে দেখুন,
আবার আজরাইল এলো ফিরে, দাঁড়িয়ে দূরে সব শুনিয়ে দিল, সব শুনিয়া মুসা করল মোনাজাত, খোদা গো আমি কি করব বলো।
প্রথম আজরাইল আলাইহিস সালাম এসে ঘরে ঢুকে সালাম না দিয়ে বলল, তোমার রুহু কবজ করে নিয়ে চলে যাব, সময় হয়ে গেছে, টাইম is over, তোমাকে যেতে হবে ফিরে, যেখান থেকে এসছো সেখানে যেতে হবে। তখন মুসা আলাইহিস সালাম চড় বসিয়ে দিলেন। এখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ঘুরে এসে ডিস্টেন্স বজায় রাখছে, দূরে দাঁড়িয়ে বলছে যে একবারে একটা চোখ গিয়েছে, দ্বিতীয়বারে কি হবে তার তো ঠিক নেই, কারণ আল্লাহ পাক নবীদের হাতে সেই ক্ষমতা দিয়েছেন। তখন কি ঘটছে দেখুন,
আবার আজরাইল এলো ফিরে, দাঁড়িয়ে দূরে সব শুনিয়ে দিল, সব শুনিয়া মুসা করিল মোনাজাত, খোদা গো আমি কি করব বলো। কেন আজ না হয় কাল মরিতে যে হবে, এত গায়াতে নিয়ে লাভ কি হবে, আজ না হয় কাল মরিতে যে হবে, এত গায়াতে নিয়ে লাভ কি হবে, কিন্তু আমি যদি আজ মারা যাই, আমার বিবি বাচ্চাদের কে হবে, আমার বিবি বাচ্চাদের কে হবে।
তখন আল্লাহ বলছে,
আল্লাহ বলে মুসা তুমি জানো না, আমি রিজিক রেখেছি সবার তরে।
আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
মুসা নবী তিনি হলেন আল্লাহর নবী। যখন দেখছে আল্লাহ পাক নেবে, তখন আল্লাহর নবী জিজ্ঞাসা করছে, যখন আমাকে চলে যেতেই হবে তখন বেকার হায়াত নিয়ে কি হবে? আর আমরা চিন্তা করি আল্লাহ আর দশ দিন হলে ভালো হতো, তওবা তো এখনো করা হয়নি, নামাজ তো এখনো পড়া হয়নি, দশ দিন পেরে যদি তওবা টওবা করে কিছু কামিয়ে নিতে পারতাম। কেউ যদি জানতো যে আমার হায়াতের সীমাটা এখানে শেষ হয়ে যাবে, তাহলে সে অবশ্যই আল্লাহর পথে ফিরে আসতো। আমরা মনে করি এখানে হায়াত অনেক আছে তো সেই জন্য মানে অতটা টেনশন হয় না। কিছু জানতো যে কাল সকালে মালাকুল মাউত দাঁড়িয়ে যাবে, বুকের উপরে পাটা তুলে দেবে, যেটা উহুদ পাহাড় নয় পুরো পৃথিবী যে ভার তার চেয়ে কোটি কোটি গুণ ভার হবে, সেই পা যদি একবার চাপিয়ে দেয় আমরা কেউ মাটিতে ডেবে যাব না, কিন্তু কষ্টটা অবশ্যই আমরা অনুভব করব, কষ্টটা অনুভব আমাদের করতে হবে। তারপর কি ঘটছে দেখুন।
গাইবি আওয়াজ শুনতে মুসা পায়, হাতের লাঠি পাথরে মারো, পাথর ভেঙে চুর চুর হয়ে যায়। মুসা নবী দেখে লক্ষ্য করে, আয়নার মতো স্পষ্ট দেখা যায়। মুসা নবী দেখে অবাক হয়ে যায়, ওই টুকরো পাথরের মধ্যে কয়েকটি জিনতা পোকা তাজা পাতা খায়।
মুসা নবীর প্রশ্নের জবাবে আল্লাহ পাক প্রমাণ দিচ্ছে, মুসা তোমার হাতে যে লাঠিটা আমি দিয়েছি, যে লাঠিটা আছে আসা লাঠি, ওটাকে পাথরের উপরে মারো, পাথরের উপরে প্রহার করে দেখো কি হয়। যখন মুসা নবী পাথরের উপরে মারলেন, পাথরটা চুরচুর হয়ে গেল। আল্লাহ নবী দেখছেন পাথরের মধ্যে একটা পোকা আছে, আর তার খাওয়ার জন্য আল্লাহ পাক রিজিক স্বরূপ সেখানে সবুজ লতা জন্মে রেখেছে। একবার সুবহানাল্লাহ বলা যায় না? যদি আল্লাহ ওই কাঠের মধ্যে থাকা পোকাকে খাবার কাঠের মধ্যে দিতে পারে, যদি আল্লাহ একটা পাথরের মধ্যে যেখানে পানি নেই, রোদ নেই, হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই, সেখানে একটা প্রকার খোরাক যদি আল্লাহ বানিয়ে দিতে পারে, আমরা মনে করি শুধু আমরা কাজ করলেই তবে খাওয়া হয়। এই মানুষ মনে করে, কারণ আমরা বেশি চালাক। আর যা মাখলুক আছে সারাক্ষণ আল্লাহ জিকির করে, সেখান থেকে খাওয়ার আশা করে। আর আমরা বেশি চালাক, আল্লাহ হাত পা দিয়েছে, দিমাগ দিয়েছে, সবচেয়ে মূল্যবান জিনিস। আমরা শুধু ইনকাম করে নিজে মনে করি যে ইনকাম করলেই তবে খাওয়া হবে, নইলে হবে না। আল্লাহ বলছে আমি হলাম রাজ্জাক, রিজিক দেনেওয়ালা আমি, আমি দেব, তুমি যতই আঁকড়াও যতটুকু লেখা আছে তার বেশি তুমি পাবে না। শেষ কথায় কবি লিখছেন শুনুন।
সীমিত জ্ঞানের মানুষ আমরা কখন কি হবে জানি না, আল্লাহকে আমরা চিনব কি করে, নিজেকে চিনতে পারি না।
তুচ্ছ জ্ঞানের করি গর্ব অহংকার, সকাল সন্ধ্যা শুধু আমার আমার। চাবির পুতুল মোরা এটাও জানি না, দম ফুরাবে কখন কোথায় কার, দম ফুরাবে কখন কোথায় কার। কবি ইয়াসিন বলে থাকো সর্বকালে, নম্র ভাবে আর ধর্ম ধরে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
শুনলেন এই ঘটনা অনেক বড় ঘটনা, আমি সব জায়গায় ছোট করে গাই, কিন্তু এখানে আমার মা বোনেরা যেভাবে শুনছে আমার নিজেরই গাইতে ভালো লাগছে। আর বিশেষ করে সাউন্ডটা একটা, আচ্ছা আমার বিশাল দম হয়ে গেছে, একটু পরে গাইবো।